বেলের উপকারিতা। হজম শক্তি উন্নত করে। বেল আমাদের পরিপাকতন্ত্রের জন্য খুবই উপকারী। এটি বদহজম, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং অন্ত্রকে পরিষ্কার রাখে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। বেল ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেলে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ডায়রিয়া ও আমাশয় নিরাময় করে। বেলে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান পেটের সংক্রমণ কমাতে সাহায্য করে। এটি ডায়রিয়া, আমাশয় ও পেটের বিভিন্ন সমস্যায় কার্যকর। হৃদযন্ত্রের জন্য উপকারী। নিয়মিত বেল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। এটি হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। শরীর পরিষ্কার করে। বেল লিভার ও কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। এটি শরীর থেকে টক্সিন বের করে দিয়ে শরীরকে বিশুদ্ধ রাখে। প্রদাহ কমায়। বেলের প্রদাহনাশক গুণ গাঁটের ব্যথা, আর্থ্রাইটিস ও অন্যান্য প্রদাহজনিত সমস্যায় উপশম দেয়। ত্বকের জন্য উপকারী। বেল ব্রণ, অ্যালার্জি, চর্মরোগ দূর করে ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখে। শক্তি বৃদ্ধি করে। বেলে প্রাকৃতিক শর্করা ও খনিজ রয়েছে, যা শরীরে দ্রুত শক্তি যোগায় ও ক্লান্তি দূর করে। শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। বেল ঠান্ডা, কাশি ও অ্যাজমার সমস্যায় উপশম দেয়। এটি শ্বাসতন্ত্রকে সুস্থ রাখে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।